নমস্কার বন্ধুরা, Mamon's Kitchen Diary-তে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে ঈদ, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টির দোকানের স্বাদে rasmalai রেসিপি, যেটা খুব সহজেই বাড়িতে আপনারাও তৈরি করে নিতে পারেন। rasmalai টা বানাবার জন্য প্রথমে আমি একটা কড়াইতে 1 লিটার আমুল তাজা দুধ গরম করে নেব। দুধটা ফুটে ওঠার পর 3 চামচ ভিনিগার আর 3 চামচ জল মিশিয়ে দুধের মধ্যে দিয়ে ছানা কাটিয়ে নেব। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কাটাতে পারেন। দেখুন, আস্তে আস্তে ছানা কাটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখন ছানাগুলোকে একটা বাটিতে ছাঁকনি বসিয়ে ছেঁকে নিচ্ছি। এরপর 2-3 বার ভালো করে নর্মাল জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব, যাতে করে ভিনিগারের টক ভাবটা চলে যায়। ছানাটা ধুয়ে নেওয়ার পর একটা হাতা দিয়ে চেপে চেপে ছানার এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। আর 10 মিনিট ছানাটা ছাঁকনিতে এভাবেই রেখে দেব। এবার একটা কড়াইতে 1.5 কাপ চিনি আর 3 কাপ জল দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির রসটা বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। চিনিটা জলের সাথে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি সামান্য একটু দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে চিনির রসে দুধ দিলে চিনির মধ্যে থাকা নোংরাগুলো বের হয়ে যায়। চিনির রসটা ফুটার পর উপরের ফেনাটা ফেলে দিতে হবে। চিনির রসটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এতক্ষণে ছানার জলটাও ঝরে গেছে, তাই এটা একটা থালায় নিয়ে নিচ্ছি। এবার ছানার মধ্যে 1 চামচ ময়দা দিয়ে দিলাম। এবারে ভালো করে হাত দিয়ে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। ছানাটা যত ভালো করে মাখা হবে, মিষ্টিটা তত সফট হবে। প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ছানাটা ভালো করে মেখে নেওয়ার পর এবার ছোট ছোট লেচি কেটে গোল গোল করে একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব। আপনারা চাইলে ছোট ছোট বলের আকারেও তৈরি করে নিতে পারেন। এভাবে সবগুলো rasmalai তৈরি করে নেব।
এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এক এক করে বানিয়ে রাখা ছানার বলগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর 5-6 মিনিট সময় ছানার বলগুলো রসের মধ্যে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে 15-20 মিনিট সময় রসটা ছানার মধ্যে ঢুকার জন্য রেখে দিচ্ছি। এবার মালাইটা তৈরি করে নেব। তার জন্য হাফ লিটার আমুল তাজাকে গরম করে নিচ্ছি। এরপর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ গুঁড়ো আর হাফ কাপ দুধের মধ্যে এক চিমটে ইয়েলো food কালার মিশিয়ে দুধে দিয়ে দিয়েছি রঙটা সুন্দর আসার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে সব কিছু একটু মিশিয়ে দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা একটু ঘন হওয়ার পর দু হাতা চিনি দিয়ে মিশিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। এখন কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, যার মধ্যে থাকছে কিছুটা কুচি করে নেওয়া আমন্ড, পেস্তা আর কাজু বাদাম দিয়ে মিশিয়ে নিয়ে এবার চিনির রস থেকে ছানার বলগুলো তুলে নিয়ে মালাইয়ের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। সবকটা ছানার বল দুধে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে 5 মিনিট সময় আবার সব কিছু ফুটিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 3-4 ঘন্টা রেখে ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল দারুণ স্বাদের rasmalai রেসিপি বাড়িতেই। এবার একটা rasmalai আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।